আমাদের নাস্তিক ভাইরা প্রায় একটা প্রশ্ন করে থাকেন যে যখন কোনো খ্রিস্টান বিজ্ঞানী কোনো কিছু আবিষ্কার করেন তখন মুসলিমরা দাবি করে যে এটা পবিত্র কোরআনে বলা হয়েছে 1500 বছর আগেই। প্রশ্ন হচ্ছে, যদি পবিত্র কোরআনে এটা আগে থাকতেই বলা থাকে তাহলে মুসলিমরা এগুলো আবিষ্কার করতে পারে না কেন? আর কেনই বা মাদ্রাসা থেকে বিজ্ঞানী বের হয় না? দারুণ প্রশ্ন। আমরা প্রায় নাস্তিকদের পক্ষ থেকে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হই, কিন্তু আমরা এই ধরনের প্রশ্নের কোনো উত্তর দিতে পারি না। তবে আজকের ভিডিওয় এই সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলেছি, তাদের এই প্রশ্নের উত্তর দিয়েছি, জবাব দিয়েছি, এমন জবাব দিয়েছি যা তাদের মুখে লাথি মারার কাজ করবে। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ভিডিওটা নাস্তিকদের মুখে টেনে একটা লাথি মারতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবেই আমি জানতে পারবো যে আসলেই আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। এর সঙ্গে সঙ্গে যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, নিজে উত্তর খুঁজে পাচ্ছেন না, এমন প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন। ইনশাআল্লাহ যদি আপনার প্রশ্নটা কঠিন হয়ে থাকে, মারাত্মক কঠিন হয়ে থাকে, তবে উত্তর আমি অবশ্যই দেব। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, উত্তর দিতে আমি বাধ্য। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই, সরি আমাদের দুজন ভাই খুবই সুন্দর সুন্দর দুটো প্রশ্ন পাঠিয়েছেন। এর মধ্যে প্রথম ভাই বলেছেন যে নাস্তিকদের একটা প্রশ্ন, তারা বলে যে সমস্ত বৈজ্ঞানিক তথ্যগুলো আবিষ্কার হওয়ার পর মুসলিমরা দাবি করে যে এটা তো কোরআনে বলা ছিল। যদি এগুলো সবই কোরআনে বলা থাকে আগে থাকতেই, তাহলে কোনো মুসলিমরা এই তথ্যগুলো আবিষ্কার করতে পারেননি কেন? কেন মাদ্রাসা থেকে বিজ্ঞানী বের হয় না? দারুণ প্রশ্ন। এর সঙ্গে আরো একটা ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে দাদা, সবই তো ধর্মগ্রন্থে বলা আছে, মানে সবই তো আপনাদের কোরআনে বলা আছে, তো মহাকাশে সুনিতা উইলিয়াম আটকে গেছে, তাকে ফিরিয়ে আনার ব্যাপারে কোনো তথ্য কি পবিত্র কোরআনে আছে বা ধর্মগ্রন্থে বলা আছে? খুবই সুন্দর প্রশ্ন। আমি শেষ জনের উত্তরটা প্রথমে দিতে চাইব। ভাইয়ের প্রশ্নটা খুব সুন্দর যে সবই তো ধর্মগ্রন্থে আছে, সবই তো পবিত্র কোরআনে আছে, তো সুনিতা উইলিয়াম মহাকাশে গিয়ে আটকে গেছে, তাকে ফিরিয়ে আনার ব্যাপারে কোনো তথ্য কি পবিত্র কোরআনে আছে?
ভাই, পবিত্র কোরআন মৌলিক তথ্যগুলো আমাদেরকে প্রদান করে, মৌলিক তথ্যগুলো প্রদান করে। যেমন মানুষ একদিন মহাকাশে যাবে, মানুষ একদিন স্পেস স্টেশনে যাবে, সেখানে গিয়ে বসবাস করবে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবে, এই সম্পর্কে পবিত্র কোরআনের তথ্য রয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের 51 নম্বর সূরা, সূরা জারিয়াত, আয়াত নম্বর 22-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াফিস সামাই রিজকুম ওয়ামা তুয়াদুন, তোমরা একদিন মহাকাশে গিয়ে রিজিক পাবে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবে, ওয়ামা তুয়াদুন, এবং তোমাদেরকে এই ওয়াদা করা হচ্ছে। তো মানুষ একদিন মহাকাশে যাবে এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে তথ্য দিয়ে রেখেছিলেন। তো কিভাবে যাবে মানুষ মহাকাশে এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের 55 নম্বর রহমানের 33 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, হে জিন এবং মানুষ সম্প্রদায়, ইনিস্তাতাতুম আনতানফুজু মিন আক্তারি সামাতাল আরদ, যদি তোমরা এই মহাবিশ্বের সীমা হতে বের হতে চাও, ফানফুজু, তবে বেরিয়ে যাও, লা তানফুজুনা ইল্লা বি সুলতান, তবে তোমরা ততক্ষণ পর্যন্ত বের হতে পারবে না যতক্ষণ না তোমরা প্রচন্ড ক্ষমতা অর্জন করো। লা তানফুজুনা ইল্লা বি সুলতান, যতক্ষণ না তোমরা প্রচন্ড ক্ষমতা অর্জন করো ততক্ষণ তোমরা বের হতে পারবে না। তার মানে টেকনোলজিতে আমরা যতক্ষণ না উন্নত হই ততক্ষণ আমরা মহাবিশ্বের সীমা হতে বা পৃথিবীর সীমা হতে বের হতে পারবো না। এর জন্য প্রয়োজন টেকনোলজি। কিসের টেকনোলজি? পৃথিবী থেকে বের হতে গেলে 11 কিলোমিটার পার সেকেন্ড গতি অর্জন করতে হবে, তবেই পৃথিবীর গণ্ডিকে টপকে আপনি বের হতে পারবেন। এটাকে বলা হয় এস্কেপ ভেলোসিটি। যদি আপনি 11 কিলোমিটার পার সেকেন্ড গতি অর্জন করতে না পারেন তাহলে পৃথিবী থেকে একটুখানি ওপরে উঠবেন, আবার পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি আপনাকে নিচে নামিয়ে নেবে। যদি 11 কিলোমিটার পার সেকেন্ড গতি অর্জন করেন তবেই আপনি পৃথিবী থেকে বের হতে পারবেন। এই শক্তি অর্জন করতে হবে, তবেই তোমরা পৃথিবীর গণ্ডি হতে বের হতে পারবে। পবিত্র কোরআনে এই তথ্যটাও দেওয়া রয়েছে যে 11 কিলোমিটার পার সেকেন্ড গতি অর্জন করতে হবে। নাম্বারটা খেয়াল করুন, সূরা নাম্বার 55 আয়াত নাম্বার 33। 55কে ভাগ করলে 11 পাওয়া যাবে, 33কে ভাগ করলে 11 পাওয়া যাবে। তো 11 কিলোমিটার পার সেকেন্ড গতি অর্জন করলে তবেই তোমরা পৃথিবীর গণ্ডি হতে বের হতে পারবে, তবেই তোমরা মহাকাশে যেতে পারবে। এই তথ্যটা পবিত্র কোরআনে দেওয়া রয়েছে। মহাকাশে যেতে চাইলে কি কি সমস্যা হতে পারে তার মধ্যে একটা সমস্যার কথা পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে 6 নম্বর সূরা আনামের 125 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলছেন যে তিনি যার ইচ্ছা মস্তিষ্ককে সংকুচিত করে দেন, তিনি যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন, যার ইচ্ছা মস্তিষ্ককে সংকুচিত করে দেন, তার মনে হবে যেন সে মহাকাশে যাচ্ছে, যেন সে আকাশে আরোহণ করছে। তাহলে আকাশে আরোহণ করলে মহাকাশে যেতে চাইলে আমাদের মস্তিষ্ক সংকুচিত হয়ে যায়, কারণ প্রেসার পড়ে প্রচুর। এমনকি যারা ফাইটার জেটের পাইলট হয় তারা মাঝে মধ্যে বেহুশও হয়ে যান। এই জন্য তাদেরকে প্রচুর কঠিন ট্রেনিং নিতে হয় যাতে মহাকাশে গিয়ে কেউ বেহুশ না হয়ে যায়, কারণ মস্তিষ্কের উপর প্রচুর চাপ পড়ে।
মস্তিষ্কে রক্ত সাপ্লাই কমে যায়, এ কারণে মনে হবে যেন মস্তিষ্ক সংকুচিত হয়ে যাচ্ছে। তো আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন যে পবিত্র কোরআন আমাদেরকে মৌলিক তথ্যগুলো দিয়ে রেখেছে। এখন কিভাবে মহাকাশে পৌঁছাবো, কিভাবে মহাকাশ থেকে পৃথিবীতে ফিরে আসবো, এগুলোও যদি পবিত্র কোরআনে আমাদেরকে বলে দেয়া হবে, তাহলে আমাদেরকে যে আল্লাহ মস্তিষ্ক দিলেন, এটা কি ছেঁড়ার জন্য নাকি ছিঁড়ে বোঝা বাঁধার জন্য? মানে কিসের জন্য আমাদেরকে মস্তিষ্ক দেয়া হলো? এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআনের 8 নম্বর সূরা আনফালের 22 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না সাররাদ দাওয়াবি ইন্নাল্লাহি সুমুল বুকুমুল লাযিনা লা ইয়াকিলুন। আল্লাহর নিকট চতুষ্পদ জন্তু এবং তার চাইতেও নিকৃষ্ট হলো তারা যারা সত্য বলতে পারে না, সত্য শুনতে পারে না, যেমন আপনি শুনতে পারেন না, সত্য বলতে পারে না, সত্য শুনতে পারে না, আল্লাযিনা লা ইয়াকিলুন, এবং যারা মস্তিষ্কের ব্যবহার করে না। তো আমাদেরকে মস্তিষ্ক দেয়া হলো কেন? যদি সব আল্লাহ পবিত্র কোরআনে বলে দেবেন, তিনি মৌলিক বিষয়গুলো আমাদেরকে বলে দিয়েছেন, বাকি আমাদেরকে মস্তিষ্কের ব্যবহার করতে বলেছেন। এই সম্পর্কে আরো কথা বলা হয়েছে পবিত্র কোরআনের 7 নম্বর সূরা আরাফ আয়াত নম্বর 179-তে বলা হয়েছে যে লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, তাদেরকে মস্তিষ্ক দেওয়া হয়েছে কিন্তু তারা মস্তিষ্কের ব্যবহার করে না। উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল্লু, বরং তারা এর চাইতেও নিকৃষ্ট। তো আমাদেরকে মস্তিষ্ক দেওয়া হয়েছে, মস্তিষ্কের ব্যবহার করতে হবে। এখন মস্তিষ্কের ব্যবহার যদি আমরা না করি, আমাদেরকে মস্তিষ্ক দেওয়ার কোনো মানেই হলো না। আর সব যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলে দেবেন, তাহলে কি আপনাকে মস্তিষ্ক দেওয়া হলো ছেঁড়ার জন্য নাকি ছিঁড়ে বোঝা বাঁধার জন্য? কোনটা একটু বিচার করুন। যাই হোক, এবার আমাদের দ্বিতীয় ভাইয়ের প্রশ্নের উত্তর দেব, যার প্রশ্নটা আমি প্রথমে পাঠ করেছিলাম, সেই ভাইয়ের প্রশ্নের উত্তর দেবো যে নাস্তিকরা বলে সবই তো কোরআনে বলা হয়েছে, আবিষ্কার হওয়ার পর মুসলিমরা দাবি করে এগুলো কোরআনে বলা হয়েছে, কিন্তু মুসলিমরা এগুলো আবিষ্কার করতে পারে না কেন তাহলে, যদি এগুলো কোরআন আগে থাকতে বলা থাকে? আর মাদ্রাসা থেকে বিজ্ঞানী বের হয় না কেন? ভাই, এটা ভুল তথ্য যে মাদ্রাসা থেকে বিজ্ঞানী বের হয় না। আজ থেকে 500 বছর আগে পর্যন্ত বিজ্ঞানীরা মাদ্রাসা থেকেই বের হতো। আজ থেকে 500 বছর আগে পর্যন্ত বিজ্ঞানীরা মাদ্রাসা থেকেই বের হতো। আমি আপনাকে কিছু বইয়ের নাম সাজেস্ট করব, এই সম্পর্কে আমার বিস্তারিত কথা বলা হচ্ছে, কিছু বইয়ের নাম সাজেস্ট করব। যেমন আমি আপনাকে এই বইটা পড়তে বলবো, বইটার নাম হচ্ছে মুসলিম বিজ্ঞানীদের ইতিহাস বা মুসলিম বৈজ্ঞানিকদের ইতিহাস, চৌধুরী আতিকুর রহমান, বছর তিনেক আগে ভদ্রলোক মারা গেলেন, আমার একজন প্রিয় ব্যক্তি। যিনি বইটা পাবলিশ করেছেন তিনি হলেন আবু রিদা, তিনিও আমার একজন প্রিয় ব্যক্তি এবং খুব ভালো লেখক। তো এই বইটা আমি আপনাদেরকে পড়ার অনুরোধ করবো। বইটার নাম হচ্ছে মুসলিম বৈজ্ঞানিকদের ইতিহাস। দেখবেন সব বিজ্ঞানীরা মাদ্রাসা থেকেই বের হয়েছে। আর আজকে যে সাজানো গুছানো পৃথিবী আমরা দেখতে পাচ্ছি, আধুনিক পৃথিবী, এর মৌলিক আবিষ্কারগুলো সব মুসলিমরাই করেছে। আমরা পড়াশোনা কম করি, ওই জন্য জানি না, ব্যাপারটা ভিন্ন।
কিন্তু এগুলো সব মুসলিমরাই করেছে। এই ভদ্রলোক চৌধুরী আতিকুর রহমান, ইনি আমার ওস্তাদ গোলাম আহমদ মুর্তিয়া রহমতুল্লাহ আলাইহের মাদ্রাসায় অধ্যাপনা করতেন এবং তিনি একাধিক বই লিখেছেন। তিনি সোশ্যাল মিডিয়াতে খুবই সক্রিয় ছিলেন। তো তার লেখা বইটা চাইলে পড়ে একবার দেখতে পারেন। আমি আপনাকে আর একটা বই পড়তে বলবো। এই বইটার নাম হচ্ছে 1001টা মুসলিম আবিষ্কার, মুসলিমদের 1001টা আবিষ্কার। এই বইটা আমি আপনাকে পড়তে বলবো। আপনি দেখতে পাবেন আজ থেকে 500 বছর আগে পর্যন্ত সব আবিষ্কার মুসলিমরাই করতো, আর তারা মাদ্রাসা থেকেই বের হতো। আমি আপনাকে আরও একটা বই পড়তে বলবো। এটা একটু মোটা বই, এটা 4 খণ্ডে প্রকাশিত। আপনি দেখতে পাচ্ছেন এটা 4 খণ্ডে প্রকাশিত বই। বইটার নাম হচ্ছে মুসলিম জাতি বিশ্বকে কি দিয়েছে। বইটা পড়বেন আর জাস্ট অবাক হয়ে যাবেন যে মুসলিমরা বিশ্বকে এত কিছু দিয়েছে। আমি আপনাকে আরো কিছু বইয়ের নাম বলে দিতে পারবো, কিন্তু সেই বইগুলো এই মুহূর্তে আমার কাছে নেই। যেমন আপনি গোলাম আহমদ মুর্তিয়া রহমতুল্লাহ আলাইহের চেপে রাখা ইতিহাস পড়তে পারেন। বইটা আমার কাছে আছে, কিন্তু একটু ছেঁড়া অবস্থায় আছে, ওই জন্য বইটাকে আমি সামনে নিয়ে আসিনি। তো বইটা পড়তে পারেন, সেখানে দেখবেন আজ থেকে 500 বছর আগে যত আবিষ্কার হতো সেগুলো সব মুসলিমরাই করতো, আর তারা মাদ্রাসা থেকেই বের হতো। চলুন এই সম্পর্কে একটা বিস্তারিত কথা বলনি। যেমন ধরুন পবিত্র কোরআনের 79 নম্বর সূরা, সূরা নাজিয়াত, আয়াত নম্বর 30-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল আরদা বাদা যালিকা দাহাহা, অতঃপর তিনি পৃথিবীকে আকৃতি দিলেন উট পাখির ডিমের মতো। উট পাখির ডিমকে শুইয়ে দিলে যে ধরনের দেখতে লাগে, পৃথিবীকে ঠিক ওই ধরনের দেখতে, ওপর এবং নিচেটা চাপা, মাঝখানটা খোলা। আপনি বুঝতে পারছেন তো? পৃথিবীকে উট পাখির ডিমের মতো দেখতে, এটা পবিত্র কোরআনে আজ থেকে 1500 বছর আগে ঘোষণা করে দেওয়া হয়েছে। এই সম্পর্কে আরো আয়াত রয়েছে পবিত্র কোরআনে যেটা প্রমাণ করছে যে পৃথিবী গোল। তো কোথায় রয়েছে? এটা রয়েছে 39 নম্বর সূরা জুমার আয়াত নাম্বার 5-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইউকাইয়িরুল লাইলা আলা নাহার ওয়া ইউকাইয়িরুল নাহার আলা লাইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন এবং রাতকে পৃথিবীতে পাকিয়ে দেন, দিন এবং রাতকে পৃথিবীতে পাকিয়ে দেন, এভাবে পাকিয়ে দেন যেমন তোমরা মস্তিষ্কে পাগড়িকে পাকাও। তো এখানে পৃথিবী যে গোল সেটা এখানে বলা হচ্ছে। এখানে আরবি শব্দ হচ্ছে কাইয়িরু, মস্তিষ্কে পাগড়িকে পাকানোকে বলা হয় কাইয়িরু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দিন এবং রাতকে সেই কথা বলেছেন যে দিন এবং রাতকে পৃথিবীর ওপর এভাবে পাকিয়ে দেওয়া হয়। এটা প্রমাণ করে যে পৃথিবী গোল, কেননা এখানে পৃথিবীকে মস্তিষ্কের সঙ্গে তুলনা করা হচ্ছে, মাথায় পাগড়ি পরার সঙ্গে তুলনা করা হচ্ছে। মস্তিষ্ক আমাদের প্রায় প্রায় গোল, পৃথিবীও প্রায় প্রায় গোল। তো পৃথিবী গোল, এটা পবিত্র কোরআনের দাবি, আর এটা আবিষ্কারও মুসলিমরাই করেছিল।
আজ থেকে প্রায় 900 বছর আগে বিজ্ঞানী আল ইদ্রিসি পৃথিবীর প্রথম গোল ম্যাপ এঁকেছিলেন। এখন ম্যাপটা স্ক্রিনে। তিনি পৃথিবীর প্রথম গোল ম্যাপ এঁকেছিলেন। গুগলে যান, গিয়ে লিখুন আল ইদ্রিসি, পুরো তথ্য পেয়ে যাবেন যে তিনি প্রথম ব্যক্তি যিনি পৃথিবীর গোল ম্যাপ এঁকেছিলেন। আজকে যে আমরা অফিসে বাড়িতে গ্লোব দেখতে পাই, গ্লোব পৃথিবীর আকৃতি একটা রাখা থাকে, ওই গ্লোবটা মুসলিমদেরই আবিষ্কার। তো মুসলিমরা যত কিছু বিশ্বকে দিয়েছে তা যদি আমি বলতে শুরু করি আমার জীবন শেষ হয়ে যাবে, আমি বলে শেষ করতে পারবো না মুসলিমরা বিশ্বকে কি কি দিয়েছে। তো বলার বক্তব্য হচ্ছে এটা, পবিত্র কোরআনে বলা রয়েছে পৃথিবী গোল, তা আবিষ্কার করেছে মুসলিমরা, তার ম্যাপও এঁকেছে মুসলিমরা, তার প্রতিকৃতি বা গোলবও তৈরি করেছে মুসলিমরাই। তো মুসলিমরা আবিষ্কার করেনি এমন তথ্যটা ভুল, কোরআনে ছিল মুসলিমরা আবিষ্কার করেছে। তাহলে বর্তমানে মুসলিমরা পারেনি কেন? কারণ আমরা শিক্ষার খাতে খরচ করি না, আমরা জ্ঞান অর্জনের জন্য খরচ করি না, গবেষণার পিছনে খরচ করি না। আজ থেকে 500 বছর আগের মুসলিমরা জ্ঞান অর্জনের পিছনে শিক্ষার খাতে খরচ করত, তারা আবিষ্কার করত, আর তখন মাদ্রাসা থেকে বিজ্ঞানীরাও বের হতো। আমরা জ্ঞান অর্জনের পিছনে শিক্ষার খাতে গবেষণার জন্য খরচ করা বন্ধ করে দিয়েছি, ফলস্বরূপ মাদ্রাসা থেকে বিজ্ঞানী বের হয় না। 500 বছর আগে পর্যন্ত বের হতো, কিন্তু তারপর মুসলিমরা শিক্ষার খাতে, জ্ঞান অর্জনের খাতে, গবেষণার খাতে খরচ না করে মুসলিমরা মানুষকে এটা দেখাতে শুরু করে যে আমরা কত ধন সম্পদের মালিক। যেমন আজ থেকে প্রায় 400 বছর আগে তাজমহল তৈরি করা হয়েছিল। তাজমহল তৈরির টাকায় 5000টা অক্সফোর্ড ইউনিভার্সিটি তৈরি করা যেত। তাজমহল তৈরিতে যে পরিমাণ খরচ করা হয়েছে ওই টাকায় 5000টা অক্সফোর্ড ইউনিভার্সিটি তৈরি করা যেত, কিন্তু তা না করে আমরা তাজমহল তৈরি করেছি। আমরা মানুষকে দেখাতে শুরু করেছি, দেখো আমরা কি কি তৈরি করতে পারি, আমাদের কাছে কত ধন সম্পদ আছে। কিন্তু তার জায়গায় 5000টা অক্সফোর্ড ইউনিভার্সিটি তৈরি করা যেত, কিন্তু তা করা হয়নি। তো এই জন্য মুসলিমরা ধীরে ধীরে পিছতে শুরু করে। 500 বছর আগে পর্যন্ত ইসলামী সাম্রাজ্য আগে বাড়ছিল। মুসলিমরা শিক্ষার খাতে, জ্ঞান অর্জনের খাতে, গবেষণার খাতে খরচ করা কমিয়ে দেয়, ফলস্বরূপ ইসলামী সাম্রাজ্য ধীরে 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 কমতে থাকে। একটা পর্যায়ে মুসলিম স্পেন আমাদের হাতছাড়া হয়ে যায়। স্পেন 1492 সালে স্পেন আমাদের হাতছাড়া হয়ে যায়, স্পেন চলে যায় খ্রিস্টানদের হাতে। লক্ষ্য করুন, ঠিক তারপর থেকেই 1492 সালের পর থেকেই পশ্চিমারা সারা দুনিয়া ছড়িয়ে পড়ে। ভাস্কো দা গামা ভারতে চলে আসে 1498 সালে। এলেন কিভাবে? এই 8 বছরে কি এমন হয়ে গেল? 1492 সালে স্পেন মুসলিমদের হাতছাড়া হলো, ভাস্কো দা গামা বেরিয়ে পড়লেন দুনিয়া ভ্রমণ করতে, ভারতে চলে এলেন। ওইদিকে কলম্বাস ভারতে আসতে গিয়ে আমেরিকায় চলে গেল। সবই এই 8 বছরের মধ্যে হলো কিভাবে? কখনো ভেবেছেন এই 8 বছরের মধ্যে হলো কিভাবে? কারণ মুসলিমেরা স্পেনে হাজার লক্ষ লাইব্রেরি তৈরি করেছিল এবং মুসলিমরা যেখানে যেত সেই অভিজ্ঞতা নিয়ে বই লিখতো, আর সেই বইগুলো সব লাইব্রেরিতে থাকতো। এই লাইব্রেরিগুলো খ্রিস্টানদের হাতে চলে যায়, রিসার্চ পেপারগুলো খ্রিস্টানদের হাতে চলে যায়। ফলস্বরূপ তারা ওই বই অনুযায়ী, ওই রিসার্চ পেপার অনুযায়ী বিভিন্ন জায়গায় ভ্রমণ শুরু করে দেয়। ভাস্কো দা গামা ভারতে চলে আসে, কলম্বাস আমেরিকা চলে যায়। কেউ কেউ আমেরিকা আবিষ্কার করছে, কেউ এন্টারকটিকা আবিষ্কার করছে, কেউ অস্ট্রেলিয়া আবিষ্কার করছে, অথচ এগুলো সবই মুসলিমদের আবিষ্কার। আপনি অবাক হবেন, একটা বই রয়েছে, বইটা আমার কাছে রয়েছে, কিন্তু এই মুহূর্তে বইটা আমি আনতে ভুলে গেছি। বইটার নাম হচ্ছে আমেরিকা মুসলিমদের আবিষ্কার। বইটা পড়ে দেখবেন যে কলম্বাসের 700 বছর আগে মুসলিমরা আমেরিকায় পৌঁছেছিল এবং অনেক এবং অনেক রিসার্চ এমন হয়েছে যা প্রমাণ করে যে আজ থেকে প্রায় 1200 বছর আগে আমেরিকাতে মাদ্রাসা চিহ্ন পাওয়া গেছে, সেখানে আরবি লিপি পাওয়া গেছে। সুতরাং মুসলিমরা কিছু আবিষ্কার করতে পারেনি, এ তথ্য মিথ্যা। আমেরিকা আবিষ্কার মুসলিমদের অবদান, ভাস্কো দা গামা ভারত এসেছিল সেটাও মুসলিমদের অবদান। ভাস্কো দা গামা এসেছিল এই তথ্য আমরা জানি, তাকে এনেছিলেন কি এই তথ্য আমরা জানি না। তাকে এনেছিলেন আহমদ ইবনে মাজিদ, তাকে রাস্তা দেখে এনেছিলেন আহমদ ইবনে মাজিদ। তিনি কে? যিনি কম্পাস আবিষ্কার করেছিলেন। তো ভাস্কো দা গামাকে ভারতে পথ দেখিয়ে এনেছিলেন মুসলিমরাই। মুসলিমদেরকে সাইড করে দেওয়া হয়েছে, শুধু ভাস্কো দা গামার নামটাকে হাইলাইট করা হয়। ব্যাপারটা আপনি বুঝতে পারছেন? তো মুসলিমদের সঙ্গে এই ধরনের একটা কাহিনী ঘটে গেছে, করেছি আমরা, তার ফল ভোগ করছে অন্যজনরা। এই হচ্ছে ব্যাপার। আমি আরো কিছু বলতে চাইছিলাম, আমি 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 আপনাকে আরো কিছু বলতে চাইছিলাম। আচ্ছা হ্যাঁ, মনে পড়ে গেছে, ভাবছিলাম আমার স্ক্রিনশটগুলো একবার দেখে নিই। তো পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটা রয়েছে বলুন না গো, 51 নম্বর সূরা, সূরা জারিয়াত, আয়াত নম্বর 47-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, ভুলে যাচ্ছি আয়াতটা, হ্যাঁ, ওয়াসামায়া বানাইনাহা বিআইদি ওয়াইনা লা মুসিউন, আমরা মহাবিশ্বকে সৃষ্টি করেছি এনার্জি থেকে এবং আমরা তার সম্প্রসারণ করছি। মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, এর মানে কি? তার মানে মহাবিশ্ব কোনো একটা সময় একটা বিন্দুতে ছিল, এটা কি বলা হয় সিঙ্গুলারিটি। মহাবিশ্ব সম্প্রসারণ হচ্ছে মানে কোনো এক সময় সেটা একটা বিন্দুতে ছিল, এটাকে বলা হয় সিঙ্গুলারিটি, যেগুলো হালে আবিষ্কার হয়েছে। মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, এই তথ্য আমরা জানতে পারছি আজ থেকে প্রায় 100 বছর আগে। পবিত্র কোরআনে এই তথ্য দেওয়া রয়েছে 1500 বছর ধরে। একই ধরনের তথ্য পবিত্র কোরআনের 81 নম্বর সূরা আয়াত নম্বর 15-তে রয়েছে, ফালা উকসিমু বিল খুন্নাস, শপথ সেই সমস্ত নক্ষত্র জগতের বা গ্যালাক্সিদের যারা এক অপরের থেকে দূরে সরে যাচ্ছে।
তো মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, এই তথ্য আবিষ্কার করা একজন খ্রিস্টান এডউইন হাবল। তিনি টেলিস্কোপ দ্বারা দেখতে পান যে গ্যালাক্সিগুলো এক অপরের থেকে দূরে সরে যাচ্ছে। আবিষ্কার করেন খ্রিস্টান। পরে রেড শিফট এবং ব্লু শিফট আবিষ্কার হয় এবং এই তথ্যকে কনফার্ম করা হয়। তো মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। প্রশ্ন হচ্ছে, কোরআনে বলা রয়েছে কিন্তু মুসলিমরা আবিষ্কার করতে পারেনি কেন? কারণ মুসলিমরা জ্ঞান অর্জনের জন্য, শিক্ষার খাতে, গবেষণার জন্য খরচ করা বন্ধ করে দিয়েছিল। এই জন্য মুসলিমরা এগুলো আবিষ্কার করতে পারেনি, মাদ্রাসা থেকে বিজ্ঞানী বের হয়নি। তবে আজ থেকে 500 বছর আগে বিজ্ঞানীরা মাদ্রাসা থেকে বের হতো। তখন বিজ্ঞানী ইকুয়াল টু মাদ্রাসা ছিল, মাদ্রাসা মানে সেখান থেকে বিজ্ঞান বের হবে। আর তখন পশ্চিমা দুনিয়া, ওয়েস্টার্ন কান্ট্রিগুলো ছিল অন্ধকারে। লিখেছেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ লেখা বই আছে, বইটার নাম প্রাচ্য পাশ্চাত্য। এই বইটা বিবেকানন্দ রচনাবলীতে রয়েছে, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। বইটা পড়তে পারে, 10 খণ্ডে প্রকাশিত। বইটা আমার কাছে রয়েছে, কিন্তু আমি এই মুহূর্তে আনিনি। তো তিনি লিখেছেন তার প্রাচ্য পাশ্চাত্য বইয়েতে যে পশ্চিমা বিশ্ব বা ইউরোপ ছিল অন্ধকারে, স্পেনে মুসলিমরা প্রথম বিশ্ববিদ্যালয় তৈরি করে, সেখানে খ্রিস্টানরা পড়তে আসে, তারা সেখান থেকে শিক্ষা অর্জন করে, জ্ঞান অর্জন করে এবং ইউরোপ আলোকিত হয় মুসলিমদের দয়াতে। ইউরোপ আলোকিত হয় মুসলিমদের দয়াতে। এগুলো বাস্তব সত্য, আপনি অস্বীকার করলে করতে পারেন, কিন্তু এগুলো বাস্তব সত্য। আজ থেকে 500 বছর আগে ইউরোপীয়দের কোনো অবদান নেই কেন? আরে ইয়ার কে স্যাটার ফেলছে বলুন তো এখন। আজ থেকে 500 বছর আগে ইউরোপীয়দের কোনো অবদান নেই কেন পৃথিবীতে? সবই 500 বছর পর থেকে কেন? 500 বছর আগে নয় কেন? কারণ তার আগের পৃথিবীটা ছিল মুসলিমদের, আর তখন যত আবিষ্কার হতো সেগুলো মুসলিমরাই করতো, আর তখন বিজ্ঞানীরা মাদ্রাসা থেকেই বের হতো। আজকে আমরা যত মুসলিম বিজ্ঞানীদের নাম জানি, আপনি বলুন না, আপনি বলুন আল ইদ্রিসি মাদ্রাসা থেকে বের হয়েছে, আপনি বলুন ইবনে সিনা মাদ্রাসা থেকে বের হয়েছে, আল জাজরি যাকে ফাদার অফ রোবোটিক্স বলা হয়, ফাদার অফ রোবোটিক্স আজ থেকে প্রায় 1200 বছর আগের বিজ্ঞানী, 1200 বছর আগের বিজ্ঞানী যাকে ফাদার অফ রোবোটিক্স বলা হয়, রোবোটিক্সের জন্মদাতা বলা হয়, মুসলিম, মাদ্রাসা থেকে বের হয়েছে। আর জাহিজ আজ থেকে প্রায় 1200 বছর আগে বিবর্তনের উপর বই লিখেছিলেন, তাকে আমরা চিনি না, আমরা ডারউইনকে চিনি। দূরবীন আবিষ্কার করেছিলেন গ্যালিলিও, এটা আমরা জানি, কিন্তু তারও 300 বছর আগে দূরবীন আবিষ্কার করেছিলেন আবুল হাসান, এটা আমরা জানি না। দূরবীন আবিষ্কার করেছিলেন গ্যালিলিও। গ্যালিলিও প্রথমবার নয়, গ্যালিলিও দূরবীন আবিষ্কারের কথা শুনে দূরবীন আবিষ্কার করেছিলেন। তিনি প্রথম ব্যক্তি নন যিনি দূরবীন আবিষ্কার করেছিলেন, প্রথম ব্যক্তি হলো আবুল হাসান। তিনি প্রথম দূরবীন আবিষ্কার করেছিলেন, তিনি লেন্সও আবিষ্কার করেছিলেন, ছোট লেখাকে যাতে বড় করে দেখা যায়। সেটাই আজকের যুগে ভিন্ন রূপ নিয়েছে, মাইক্রোস্কোপের রূপ নিয়েছে। তো এগুলো সবই মুসলিমদের আবিষ্কার, এমনকি মাইক্রোস্কোপও মুসলিমদেরই আবিষ্কার।
তো তখন মুসলিমরা শিক্ষার খাতে জ্ঞান অর্জনের জন্য গবেষণার পিছনে খরচ করত। এই পর্যন্ত রেকর্ড আছে যে মুসলিম খলিফারা ঘোষণা করেছিলেন যে বই লিখবে তাকে তার সম পরিমাণ সোনা দেওয়া হবে। যে বই লিখবে জ্ঞান অর্জনের বিষয়ে, জ্ঞানের বিষয়ে বই লিখবে, তাকে তার সমপরিমাণ সোনা দেওয়া হবে। কল্পনা করুন তারা জ্ঞান অর্জনের পিছনে কত খরচ করেছিল। এবং আজকে যে প্রাচীন জ্ঞানগুলো আমরা পাচ্ছি, প্রাচীন জ্ঞান যেগুলো আমরা পেয়েছি, এগুলো সবই মুসলিমদের মাধ্যমেই। মুসলিমরাই সেই গ্রিক বইগুলোকে, গ্রিক বিজ্ঞানীদের লেখা গ্রিক সভ্যতার বইগুলোকে আরবিতে অনুবাদ করেন, আর সেগুলি পরে ইংরেজিতে হয়ে বিশ্বে ছড়িয়ে পড়ে। মুসলিমরা কি করেনি আপনি অবাক হয়ে যাবেন এই বইটা পড়লে। মুসলিম জাতি বিশ্বকে কি দিয়েছে, মুসলিমদের 1001টা আবিষ্কার, আর এই মুসলিম বৈজ্ঞানিকদের ইতিহাস, এই তিনটে বই পড়লে আপনি দেখতে পাবেন যে মুসলিমরা কি করেনি। আজকে যে সাজানো গোছানো পৃথিবী, মৌলিক আবিষ্কার এই সবই মুসলিমদের দান, এই সবই মুসলিমদের দান। এমনকি ক্যামেরা কিভাবে তৈরি করা সম্ভব সেটা মুসলিম বিজ্ঞানীরা বলে দিয়েছিলেন। তারা তৈরি করতে পারেননি, কিন্তু কিভাবে তৈরি করা সম্ভব সেটাও তারা বলে দিয়েছিলেন। এই বইগুলো পড়লে আপনি এই সমস্ত তথ্যগুলো আপনি পাবেন, এই সমস্ত তথ্যগুলো পাবেন। আমি যে পয়েন্টটা বলতে চাইছিলাম আপনাকে সেটা হচ্ছে এটা, যে কোরআনে বলা রয়েছে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, মুসলিমরা আবিষ্কার করতে পারেনি কেন? মুসলিমরা প্রথম দূরবীন আবিষ্কার করেছিলেন, কিন্তু উন্নত মানের দূরবীনটা খ্রিস্টানরা আবিষ্কার করেছিল। এই জন্য তারা উন্নত মানের দূরবীন দিয়ে দেখতে পেলেন যে গ্যালাক্সিগুলো এক অপরের থেকে দূরে সরে যাচ্ছে। তারা এটা আবিষ্কার করেছিল, কারণ মুসলিমরা খরচ করা বন্ধ করে দিয়েছিল। মুসলিমরা যদি 500 বছর আগে জ্ঞান অর্জনের পিছনে খরচ করা বন্ধ করে না দিত, যদি লোক দেখানি কাজগুলো করা বন্ধ করে দিত, সেগুলো যদি তারা না করতো, যদি জ্ঞান অর্জনের পিছনে খরচ করতো, শিক্ষার খাতে খরচ করতো, গবেষণার জন্য খরচ করতো, তারা উন্নত মানের দূরবীনটা মুসলিমরাই আবিষ্কার করতো। আর মুসলিমরাই আবিষ্কার করতো যে গ্যালাক্সিগুলো এক অপর থেকে দূরে সরে যাচ্ছে, এত মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। মুসলিমরা পারেনি কেন? কারণ তারা শিক্ষার খাতে জ্ঞান অর্জনের জন্য, গবেষণার জন্য খরচ করা বন্ধ করে দিয়েছিল। নয়তো পবিত্র কোরআনে বলা হয়েছে পৃথিবী গোল, প্রমাণও করেছেন মুসলিমরা, ম্যাপও এঁকেছেন মুসলিমরা, গ্লোব আবিষ্কার করেছেন মুসলিমরা। তারা কেন করেছিল? কারণ তখন শিক্ষার খাতে খরচ করা হতো। আপনারা অবাক হবেন, আমি কত তথ্য বলবো, জাস্ট আপনারা অবাক হবেন। আজকে যে বীজগণিতের কথা আমরা জানি, বীজগণিত যাকে বলা হয় অ্যালজেব্রা, কিতাবুল জাবার, বিজ্ঞানী আল খারেজমির লেখা বই থেকে এই বীজগণিতের জন্ম হয়। তার নামই এই বিজ্ঞানের নাম করা হয়েছে অ্যালজেব্রা। কিতাবুল জাবার, কিতাবুল জাবার থেকে অ্যালজেব্রা কথার উৎপত্তি, সেটাকে আমরা বাংলায় বলে থাকি বীজগণিত। আমার এই তথ্যগুলো জানি না, কারণ আমরা পড়াশোনা করি না। আমার নাস্তিকদের সামনে ভয় খেয়ে যায় যখন তারা প্রশ্ন করে। কিন্তু যদি আমরা পড়াশোনা করতাম তাহলে তারা আমাদেরকে ভয় পেত যে মুসলিমদের সামনে কথা বলা যাবে না। ওই নাস্তিকগুলোকে আমার সামনে আনুন, প্যান্ট ভিজে যাবে। যারা মুখে খুব বড় বড় ফুটানি মারে, আমার সামনে এলে আল্লাহর উপর ভরসা করে বলছি, পেশাব করে ফেলবে।
তো যাই হোক ভাই, মুসলিমরা বহু কিছু আবিষ্কার করেছে যেগুলো আমরা জানি, আর এই জন্য আমরা বলতে পারি না। যখন খ্রিস্টানরা প্রশ্ন করে যে কোরআনে সব বলা হয়েছে, মুসলিমরা আবিষ্কার করতে পারেনি কেন? মুসলিমরা বহু কিছু আবিষ্কার করেছে। যেমন ধরুন চেন, চেন, চেন। মুসলিমরা কুয়ো থেকে বালতি দিয়ে পানি তোলার জন্য চেন এবং কাঁটা আবিষ্কার করেছিলেন। সেটাই আজকে সাইকেলের মৌলিক উপাদান, সেটাই বাইকের মৌলিক উপাদান, এমনকি সেটা প্লেনেরও মৌলিক উপাদান। চেন এবং কাঁটা, চেন এবং কাঁটা ছাড়া সমস্ত মোটরগুলো বেকার হয়ে যাবে। এটা মুসলিমদের অবদান, কিন্তু আমরা জানি না, এই জন্য আমরা কথা বলতে পারি না। তো যাই হোক ভাই, আমার মনে হয় এই ব্যাপারটা পরিষ্কার হয়ে গেছে যে কোরআনে বলা রয়েছে কিন্তু মুসলিমরা আবিষ্কার করতে পারেনি কেন? কেন মাদ্রাসা থেকে বিজ্ঞানী বের হয় না? আমার মনে হয় আপনি উত্তর পেয়ে গেছেন। তবে আমি একবার চেক করে নেবো, আমি যদি আরও কিছু তথ্য এনে থাকি, যদি বাই চান্স আমি ভুল করে যাই, মিস করে যাই, আমি আবার দেখে নিই যে আমি এই বিষয়ে আরও কিছু এনেছি কিনা। একবার দেখুন, আমাকে একটু সুযোগ দিন, খালি একবার সেখানে চেক করে নিই। সবই তো বলে ফেলেছি মনে হয়, মনে হয় সব বলে ফেলেছি, মনে হয় সব বলে ফেলেছি, মনে হয় সব বলে ফেলেছি, সব বলে ফেলেছি। একটা আয়াতের উদ্ধৃতি করতে ভুলে গেছি, এটা হচ্ছে 10 নম্বর সূরা ইউনুস, আয়াত নম্বর 100। তো কি বলা হচ্ছে ওখানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আরে ইয়ার ফেরকে স্যাটার ফেলছে, দেখুন ফেরকে স্যাটার ফেলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইয়াজালু রিসা আলাল্লাযিনা লা ইয়াকিলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর অপবিত্রতা চাপিয়ে দেন, তাদের উপর ভ্রষ্টতা চাপিয়ে দেন যারা আল্লাহ লা ইয়াকিলুন, যারা মস্তিষ্কের ব্যবহার করে না। ফিলহাল আমরা মুসলিমরা মস্তিষ্কের ব্যবহার করা বন্ধ করে দিয়েছি, এই জন্য আমাদের উপর ভ্রষ্টতা চাপিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অপবিত্রতা চাপিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আমরা সারা দুনিয়াতে আজ কেলানি খাচ্ছি, সারা দুনিয়া আজকে আমাদের জন্য ছোট হয়ে গেছে। আমরা খ্রিস্টান দেশে মার খাই, আমরা ইহুদি দেশে মার খাই, আমরা বৌদ্ধ দেশে মার খাই, আমরা হিন্দুদের দেশে মার খাই, আমরা মুসলিম দেশে মার খাই, কারণ আমরা মস্তিষ্কের ব্যবহার করা বন্ধ করে দিয়েছি। আমরা কোরআন কোরআন করে চেল্লাই, আমরা কোরআন কোরআন করে চেল্লাই। আমাদের আলেম উলামারা তারা দাবি করেন যে আমরা কোরআন বুঝি, আমরা কোরআন বুঝি, তারা এই দাবি সবসময় করে। পবিত্র কোরআনের দুটো আয়াত শুনিয়ে বক্তব্য শেষ করে দেবো। পবিত্র কোরআন দুটো আয়াতের মধ্যে একটা হলো 36 নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর 2। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, ও আমি আয়াতটা ভুলে যাচ্ছি, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। 54 নম্বর সূরা আয়াত নম্বর 5, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হিকমাতুন বালিগা, বিজ্ঞানে পরিপূর্ণ কোরআন।
আমাদের আলেম উলামারা বিজ্ঞানের ব জানে না, তারপরেও তারা দাবি করে যে তারা নাকি কোরআন বোঝে। ভাই, বিজ্ঞান ছাড়া কোরআন বোঝা সম্ভব? আল্লাহ বলছেন পবিত্র কোরআন বিজ্ঞানময়, ওয়াল কুরআনুল হাকিম। আল্লাহ বলছেন হিকমাতুন বালিগা, পবিত্র কোরআন বিজ্ঞানে পরিপূর্ণ। আর তারা বিজ্ঞানই বোঝে না, দাবি করছে আমরা কোরআন বুঝি। তাহলে তারা কোরআন কীভাবে বুঝলো? আমরা যে বিজ্ঞানে পিছিয়ে, এটা সত্য। আর এই জন্য আজকে আমরা সমস্ত বিষয় পিছিয়ে গেছি। আমরা কোরআন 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 চেল্লাই, আমরা কোরআন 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 করে চেল্লাই বটে, কিন্তু আমরা বিজ্ঞানের ব বুঝি না। এই জন্য বাস্তব সত্য হলো আমরা কোরআন বুঝি না। আমি যেভাবে পবিত্র কোরআন তুলে ধরি, আপনি পৃথিবী খুঁজে শেষ করে ফেললো এই ধরনের কোনো ব্যক্তিকে পাবেন না যিনি এভাবে পবিত্র কোরআনকে তুলে ধরেন, কারণ আমি বিজ্ঞান বুঝি। প্রশ্ন হবে, আপনি কি আবিষ্কার করেছেন? কিচ্ছু আবিষ্কার করেনি। যেমন প্রাইমারি স্কুলের টিচার কিছু আবিষ্কার করেন না, কিন্তু তারা ছাত্র তৈরি করেন। তো আমি বিজ্ঞান বুঝি, কিছু আবিষ্কার করতে পারিনি, কিন্তু আমি এমন ব্যক্তি তৈরি করতে পারবো যারা আবিষ্কার করতে পারে, অনেকটা প্রাইমারি স্কুলের টিচারের মতো। যাই হোক ভাই, বক্তব্য শেষ করছি, একেবারে শেষে এসে হাজির হয়ে গেছি। এদিকে পাশে কেউ রান্না করছে, কুকারের সিটি বাজছে, আর আওয়াজটা মনে হয় ক্যামেরা ক্যাপচার করছে। তো ভাই, বক্তব্য শেষ করব। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে করেন, তথ্যবহুল বলে মনে করেন, যদি মনে করেন দিন এবং জাতির জন্য ভিডিওটা কল্যাণকর হতে পারে, যদি মনে করেন এই ভিডিওটা নাস্তিকদের মুখে একটা টেন লাথি মারতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন রেখে বক্তব্য শেষ করছি।